3, 2, 1.
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি একটা নতুন রেসিপি। আজকে বানাবো চিংড়ির মালাইকারি। তো উপকরণে কী কী লাগছে ফোড়নের জন্য দেখো, আমি নিয়েছি গোটা কিছু মশলা। নিয়েছি এখানে আমি তেজপাতা, দেখো আমি দুটো তেজপাতা ভেঙে নিয়েছি, মানে ছিঁড়ে নিয়েছি। আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা, জিরে আর গোটা গরম মশলা নিয়েছি। এবারে নিয়েছি এখানে দেখো, এগুলো বাটা মশলা হবে। তো কী কী নিয়েছি বাটার জন্য, শুকনো লঙ্কা নিয়েছি, জিরে নিয়েছি, গোটা গরম মশলা নিয়েছি, ধনিয়া নিয়েছি, আর ওদিকে নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, আদা, পেঁয়াজ কুচি। এইগুলো নিয়ে পুরো পেস্ট বানিয়ে নেব আমরা। তো এই দেখো
আমি নারকোল মিক্সারে পেস্ট করে নিয়েছি। নারকোলগুলি থেকে দুধ বার করে নেব। আপনারা চাইলে নারকেল কুড়িয়ে নিতে পারেন। দেখো আমি দুধ বার করে নিচ্ছি নারকোলের থেকে। এবারে আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে দিলাম। দেখো কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এই রান্নাটা করব সর্ষের তেলে। দেখো তেলটি গরম হতে দেব, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে চিংড়ি মাছগুলো এক একে দিয়ে দেব। আমি এখানে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে খোসা সহ রাখতে পারেন। আমি একে একে চিংড়ি মাছগুলো ভেজে নেব। দেখো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি ওই কড়াই তেলের মধ্যে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখো পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটি গরম হতে রাখবো। তেলটি একটু গরম হতে দেব। দেখো তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিচ্ছি। গোটা ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা মশলা, গরম মশলা। এবার হালকা একটু সুগন্ধ বেরোলে ওর মধ্যে পেস্ট করা মশলাগুলো দিয়ে দেব। দেখো আমি পেস্ট করা মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। মশলাটিকে খুব ভালো করে 7-8 মিনিট ধরিয়ে কষিয়ে নিয়েছি। এরপরে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
আর দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো। আর দিয়ে দিচ্ছি হালকা পরিমাণের চিনি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। পরিমাণ মতো দিয়ে দেব। আপনারা আপনাদের মতো দিয়ে দেবেন, আপনারা যতটা ঝাল খান সেই পরিমাণে লঙ্কার গুঁড়ো দেবেন। আমরা একটু ঝাল বেশি খাই, তার জন্য একটু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর এখানে আমি দুধের সাথে যে মিক্সিতে যে মশলাটা লেগেছিলো ওটা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে আবার মশলাটিকে কষাতে দিয়ে দেবো। দেখো আমার কষানো হয়ে গেছে, তার মধ্যে আমি চিংড়ি মাছগুলো এক এক করে সবগুলো দিয়ে দেবো। দেখো আমার চিংড়ি মাছ দেওয়া হয়ে গেছে। এবার আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব আর একটুখানি কষাতে দেব চিংড়ি মাছগুলোকে দিয়ে। 5-7 মিনিট হতে দেব, আবার আর একটুখানি। দেখো আমার পুরোটাই কষানো হয়ে গেছে। এবার আমি নারকেলের দুধটুকু দিয়ে দেবো। দেখো সব পরিমাণে নারকেলের দুধ দিয়ে দিয়েছি। এবার দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে 5-7 মিনিট আর একটুখানি হতে দেবো। দেখো 5-7 মিনিট পরে এরকম জাল উঠে গেছে। আর একটুখানি হতে দেবো। দেখো আমার চিংড়ি মাছ কিন্তু পুরো কমপ্লিট, চিংড়ি মাছের মালাইকারি পুরো কমপ্লিট। আমি গরম মশলা দিয়ে এবার হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে এবার নামিয়ে নেব। দেখো আমি লাবিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু চমৎকার লাগে। তো আপনারা একবার হলেও বানিয়ে দেখুন, এরকম টাইপের খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন চিংড়ি মালাইকারি, খুব সুন্দর লাগবে খেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। তো দেখা হবে পরের রেসিপিতে।